উপস্থিত আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সকলের প্রিয় মান্যবর জেলা প্রশাসক, যিনি নারায়ণগঞ্জে আসার আগেই আমরা শুনেছি অত্যন্ত মানবিক হৃদয়ের মানুষ, এবং উনি আসার পরে যা শুনেছি তার বাস্তবায়ন করতে করতে একজন অঘোষিত জনপ্রতিনিধির পরিচয় দিয়েছেন আমাদের মাঝে। আমরা উপস্থিত যারা আছি আমরা সবাইকে বলবো তাকে প্রথমে একটা করতালির মাধ্যমে আসলে অভিনন্দন। আমি অত্যন্ত অভিভূত এই কারণে যে নারায়ণগঞ্জে উনি আসার পরে যতগুলি কাজ করেছেন প্রত্যেকটা কাজই প্রশংসনীয়, এবং আমরা সাংবাদিকরা সবসময় ব্যস্ত ছিলাম এই ভালো কথাগুলি লেখার জন্য। আমরা কিন্তু সবসময় কে খারাপ কাজ করেছে সেটাই বেশি লিখি, কিন্তু উনি আসার পরে ভালো ভালো কাজ করছেন বিদায় ভালো লিখতে লিখতে এখন নতুন চর্চা হচ্ছে আমাদের মাঝে। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সভাপতি হিসেবে আমি সিটি প্রেস ক্লাবের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তিনি আমাদের সিটি প্রেস ক্লাবকে দুটি ডেস্কটপ দিচ্ছেন। আমরা সাংবাদিকরা যেন সুন্দরভাবে এই সংবাদগুলো পরিবেশন করতে পারি সেই কাজে সহযোগিতা করছেন, এবং আমরা বোধহয় পাশে একটা প্রিন্টার্সও পাচ্ছি, সেজন্য আরেকবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে কিছুদিন আগে আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে এত ভালো ভালো কাজ করছেন, আমার তো ভয় হচ্ছে কখন আপনাকে প্রমোশন দিয়ে নারায়ণগঞ্জ থেকে নিয়ে যায়। সেই ভয়টা আমাদের সবার মধ্যে কাজ করছে। ভালো যখন কাজ করে সবাই কিন্তু ভালোটাকে বেছে নেয়। আর উনি বললো যে না, এমন কিছু হবে না, আপনাদের মাঝে আছি। কিন্তু আমি বলবো যখন ওনার প্রমোশন হবে আমরা তো আটকাবো না, আমরাও তো চাইবো ওনার প্রমোশন হোক, আরো বড় জায়গায় যাক। তো উনি যতদিন আছেন আমরা যারা অনেক কিছু ইতিপূর্বে বারবার চেয়েও পাইনি, যেমন এই জেলা পরিষদের মধ্যে যে আবেদনটা আমরা করেছিলাম, দশটা কম্পিউটারের জন্য আবেদন করেছিলাম, তাও সেই আওয়ামী লীগ আমলে করেছিলাম। আজ পর্যন্ত আমরা শুধু আশার বাণী শুনে এসেছি, এসেছি আজকে বাস্তবায়ন হলো ওনার হাত দিয়ে, ওনার ইচ্ছা ছিল বিদায়। এর আগে আমরা আশা করেও পাইনি, সেই জন্য আরো বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করব স্যার আমাদের মাঝে আরো অনেকদিন থাকবেন। আমাদের নারায়ণগঞ্জকে নিয়ে তিনি যে স্বপ্ন দেখেছেন green and clean Narayanganj district, সেক্ষেত্রে সার্বিক সহযোগিতা আমরা পাশে থাকব এবং উনি সেটা সফল করে আমাদেরকে সবকিছু বাস্তবায়ন করে দিয়ে যাবেন, সেটা আশা প্রকাশ করব। এবং সবচেয়ে বড় কথা হলো মেট্রো রেল নিয়ে উনি যেভাবে আমাদের জন্য চেষ্টা করছেন এবং আমরা ভালো ভালো খবর পাচ্ছি। আশা করি মেট্রো রেলটা আমাদের খুব বেশি দরকার। নারায়ণগঞ্জের যানজট মুক্ত করার জন্য যে উনি পদক্ষেপ নিয়েছেন সেটাও বাস্তবায়ন অনেকটা হয়েছে, আরো আশা করি হয়ে যাবে। আর মেট্রো রেলের পাশাপাশি আমরা একটা আবেদন করেছিলাম, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিয়ে বলেছিলাম যে নারায়ণগঞ্জের শহর থেকে যানজটকে দূর করার জন্য নারায়ণগঞ্জের শহর থেকে টার্মিনাল, বাস টার্মিনাল এবং ট্রেন স্টেশনটাকে চাষাড়ার বাইরে নিয়ে আসার জন্য। আর যদি বিকল্প ব্যবস্থা, সরকারের অনেক অনেক বড় বড় উদ্যোগ আছে, সামনের দিকে হয়তো হবে, যদি সম্ভব হয় আমাদের এই নারায়ণগঞ্জকে, নারায়ণগঞ্জের যে চাষাড়াটা আছে, চাষাড়া একটা মানে চতুর্ভুজ দিকে একটা মানে ইয়া কি বলে মানে কি ফ্লাইওভার, ফ্লাইওভার করা উচিত, কারণ রাস্তা পার হতে অনেক কষ্ট হয় আমাদের। এই এই যে যানজট নিরসনের একটা অংশ এখানে, সেটা দৃষ্টি রাখার জন্য অনুরোধ করব এবং সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।